আসসালামু আলাইকুম, সজীব ক্রিয়েটিভ স্টুডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে কানাডা যে বাংলাদেশিরা যারা আছেন তারা কিভাবে এই তাদের অবসর সময়গুলোকে পার করেন। সো কানাডা আপনারা জানেন এটা একটা শীত প্রধান দেশ। সো এখানে একটা লম্বা সময় পর্যন্ত বেশ ঠান্ডা থাকে এবং সেই সময়টা আসলে খুব বেশি কিছু করা থাকে না। মোস্টলি যেগুলো ইনডোর অ্যাক্টিভিটিস সেগুলোই সাধারণত বাংলাদেশিরা যারা আছেন অ্যাফোর্ড করতে পারেন, তারাই সাধারণত পার্টিসিপেট করেন। বা সামারটা কানাডা খুব সুন্দর এবং আবহাওয়া ইন বিটুইন 23 থেকে 28-30-এর মধ্যে থাকে এবং এখানে তেমন হিউমিডিটি নাই। সো এখন এই সামার টাইমে মোস্ট অফ the বাংলাদেশিরা তারা এই সময়টুকু তারা সুন্দরভাবে তাদের পরিবার নিয়ে সময়টা অতিবাহিত করে ছুটির সময়। সো এই বিষয়ে আজকে আমরা কথা বলতে যাব। সো এখন আপনারা দেখতে পারতেছেন যে এই টোটাল সিনিক ভিউটা আমি দেখাচ্ছি, চমৎকার সুন্দর দৃশ্য, একদিকে পাহাড় আর একদিকে বিশাল জলরাশি। কানাডা যদি যে কোনো প্রভিন্সে যান সেখানে এই ধরনের দৃশ্যটা খুব কমন। কারণ হচ্ছে কানাডা যদি আপনারা জিওগ্রাফিক নেচারের দিকে যদি একবার চিন্তা করেন, সেখানে কানাডার কিন্তু ওয়ার্ল্ডের 20% যেটা আমরা বলি হচ্ছে ফ্রেশ ওয়াটার, সে 20% ফ্রেশ ওয়াটার কিন্তু এই কানাডাতেই আছে। সো এখানে আপনারা দেখতে পারবেন যেমন, এবং বড় দুটো মহাসাগর, একদিকে আটলান্টিক একদিকে প্যাসিফিক, এই কানাডার মধ্যে দিয়ে গিয়েছে। সো এখানে জলরাশির ভাগটা অনেক বেশি এবং সেই সাথে রয়েছে সুউচ্চ পর্বতমালা। সো এখানে কানাডার জন্য যে ধরনের বাংলাদেশিরা যে ধরনের অ্যাক্টিভিটিস করে, এটাকে আমরা যদি দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে ইনডোর অ্যাক্টিভিটিস, একটা হচ্ছে আউটডোর অ্যাক্টিভিটিস। সো ইনডোর অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে আপনি যে ধরনের ক্লাব বেস অ্যাক্টিভিটিসগুলো হয়ে থাকে, মূলত শীতের সময় হয়ে থাকে, যেমন আইস স্কেটিং, এগুলো হচ্ছে ইনডোর অ্যাক্টিভিটিসগুলো হয়ে থাকে। বাট ইনডোর অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে বেশ এক্সপেন্সিভ। সব ক্যানাডিয়ানরা দের পক্ষে, বাংলাদেশি যারা অভিবাসী আছে সবার পক্ষে ইনডোর অ্যাক্টিভিটিসগুলোকে অ্যাফোর্ড করা সম্ভব হয় না। এবং আপনারা আবার একটা যদি আমি সহজ ভাষায় যদি কনসেপ্টটা দিই, যেমন ডিজনি ওয়ার্ল্ড, এই ধরনের অনেক ধরনের ইনডোর অ্যাক্টিভিটিসগুলোর জন্য অনেক ধরনের অর্গানাইজেশন আছে, বাট এগুলো বেশ এক্সপেন্সিভ। এগুলো সাধারণ যারা অভিবাসী আছেন এবং যারা নতুন বাংলাদেশি হিসাবে আসছেন তাদের পক্ষে অ্যাফোর্ড করাটা অনেকটা কঠিন হয়। বাট এখানে অনেকভাবে আউটডোর অ্যাক্টিভিটিসের মাধ্যমে এবং স্বল্প খরচের মাধ্যমে এখানে ক্যানাডিয়ানরা যারা বাংলাদেশি আছেন তারা বেশ সময়টাকে উপভোগ করতে পারেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের বোটিং সিস্টেম আছে। সো ফ্যামিলি নিয়ে আপনারা বোটিং যেতে পারেন। অনেকে প্রাইভেট বোটিং আছে, অনেকে আবার রেন্ট নিতে পারে। সো এগুলো বেশ খরচটা অনেকটাই কম। অনেকে যেমন পাহাড়ের মধ্যে অনেক বন্ধু বান্ধব মিলে হাইকিংয়ে যায়, সেটাও একটা সুন্দর ফান অ্যাক্টিভিটিস। এছাড়া রয়েছে আপনার সুইমিং করতে পারবেন আপনি যদি ভালো সুইমিং জানেন। আমি আমার পূর্ববর্তী যেই ভিডিও দিয়েছি সেটা আমি বিভিন্ন স্কিল সম্বন্ধে বলছি, কানাডা আসলে কী ধরনের স্কিলগুলো আপনাদের ইম্পর্টেন্ট, সেটার মধ্যে একটা রয়েছে সুইমিং। সো সুইমিং জানলে, যেহেতু কানাডা বিশাল জলরাশি জায়গা, সো সুইমিং জানলে আপনার এই ধরনের জায়গাগুলোতে আপনি ভালো একটা সময় ব্যয় করতে পারবেন। এছাড়া রয়েছে কানাডার ইস্ট কোস্ট থেকে ওয়েস্ট কোস্টে একটা লম্বা সড়ক পথ, যেটা মোস্ট অফ the Bangladeshi সে তাদের ড্রাইভিংয়ের মাধ্যমে এক প্রান্ত থেকে অনেক প্রান্তে, এবং চারিদিকে যেহেতু সিনিক ভিউটা খুব সুন্দর, সে তার মাধ্যমে তারা সময়টাকে অতিবাহিত করে। এছাড়াও অনেকে আছে ফিশিং করেন, যারা ফিশিং ভালো জানেন তারা অনেকে ফিশিংয়ে যায়। সো মূলত এই ধরনের আউটডোর অ্যাক্টিভিটিসগুলো স্বল্প খরচের মাধ্যমে যারা অভিবাসী বাংলাদেশিরা আছেন তারা তাদের পরিবারকে নিয়ে কানাডাতে সাধারণত উপভোগ করে থাকেন। সো আমি মনে করি আমার দর্শকরা যারা আছেন তারা আমার এই স্বল্প আলোচনার মাধ্যমে অনেকের একটা ধারণা থাকবে যে কানাডাতে যারা অভিবাসী বাংলাদেশিরা আছেন বা নতুন বাংলাদেশিরা আছেন তারা তাদের ছুটির সময় কিভাবে পরিবারকে নিয়ে সময় অতিবাহিত করে। সো ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। পরবর্তী নতুন কোনো কনসেপ্ট নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।